এই যে লাইটিংটা, রাবার প্লাস লাইটিং, একেবারে অরিজিনাল চায়না মাল।
ও ওকে,
এই যে এখানে প্রেস করলে আপনার অন হবে, লুকিংটা হবে অরিজিনাল বাইকের মতন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফরওয়ার্ড, সামনে, এখানে পাঞ্চ করলে চলবে।
হুম, একাত্তর কেজি।
জি, একাত্তর কেজি প্লাস। এই যে দেখেন, এটা আর মিথ্যা না, এটা কিন্তু মিথ্যা না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টানবে।
আমাকে নিয়ে যেমন টানবে, বাচ্চাকে নিয়ে তেমন টানবে। R six mini, R six mini, এখানে আপনার মডেল দেওয়া থাকবে পঁয়ষট্টি।
আর six mini,
প্লাস্টিকের চাকা না, এটা হচ্ছে রাবারের চাকা, হান্ড্রেড পার্সেন্ট রাবারের চাকা।
রাবারের চাকা, সব জায়গায় ইউজ করতে পারবে এটা।
জি, একার কাদা মাটির সব জায়গায় চলবে।
আচ্ছা,
আপনার বড় যত বাইক আছে প্রত্যেকটা বাইকের সাথে এক একটা করে হেলমেট ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সব অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আবারও আমি ফাইভ স্টার সাইকেল স্টোরে। আজকে দেখাবো বাচ্চাদের খেলনা, বাচ্চাদের বাইক। যারা কিনা চাচ্ছেন যে বাইক কিনে বাচ্চাদের জন্য, আপনার সোনামণিদের জন্য, তাদের জন্য স্পেশাল ভিডিওটি। এখানে হিউজ পরিমাণ বাইক রয়েছে, এপাশে রয়েছে বাইক। তো প্রত্যেকটা বাইক দেওয়ার চেষ্টা করবো, তো বাইকের প্রাইস দেওয়ার চেষ্টা করবো মূলত আমি। তো আজকে আমার সঙ্গে আছে কিন্তু ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে মোহাম্মদ ফয়াজ ভাই। ফয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া। আজকে ছোট্ট সোনামণিদের জন্য আমরা রিচার্জেবল বাইক নিয়ে আসছি।
রিচার্জেবল বাইক, আচ্ছা রিচার্জেবল বাইক পাবেন এগুলা, মানে একদম কম প্রাইস দিবেন তো ভাই?
জি, রিচার্জেবল, কম প্রাইস। জি, কম প্রাইস।
কিন্তু ঈদ চলে আসছে
ঈদ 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 উপলক্ষে ঈদের ঈদের যে একটা ছাড়, ওই ছাড়টা অনুযায়ী আমরা ছোট্ট সোনামণিদের জন্য দিচ্ছি।
স্যার। আচ্ছা,
মানে এটা একটা শখ, বাচ্চাদের যে একটা শখ, মানুষ যে শখের জন্য জিনিসটা কিনতে আসে, যে অনেক লোকে কিনতে পারে না, তাই আমরা একদম কম রিজনেবল প্রাইসে আমরা জিনিসগুলো দিচ্ছি।
সব এস,
আশা করি আমাদের এই ভিডিও দেখবেন, ভিডিও দেখাতে শুরুতে দেখবেন যে প্রত্যেকটা ভিডিও যতটা মাল আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করব, প্রত্যেকটা ভিডিওটা আপনারা ফলো করে দেখবেন যে কোন জিনিসটা কেমন কি।
আচ্ছা,
অনেক লোকে আপনার নেটে এগুলা দেখে অনেক কিছু গার্ডে গার্ডার পরে অনেক প্রতারিত হয়। আশা করি প্রতারিত হবেন না।
হুম হুম,
আমাদের যে যেখান থেকে কিনবেন আপনারা সবের অরিজিনাল ভিডিও দেখে কিনবেন।
ওকে, শপটা দেখে কিনবেন আর অবশ্যই বাইরের পেজ দেখে কিনতে পারেন, তো সরাসরি শপে এসে দেখে কিনতে পারেন।
মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায়, ফাইভ স্টার সাইকেল স্টোর।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু অ্যাড্রেসগুলো দিয়ে দেবো, এখান থেকে চাইলে কিন্তু রিচার্জেবল বাইকগুলো নিতে পারবেন কম দামে। তো শুরুতে দেখবো কোনটা আমরা, আর এফ এল এটা।
এটা দেখবো আমরা আরএফএল এর, একদম খোদা করে লেখা আছে এখানে, এখানে আরএফএল একদম খোদা করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, আর এফ এল ব্র্যান্ডের, ওকে, হ্যাঁ,
ইভেন আরএফএল এর প্রাইস দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা আরএফএল এর প্রাইসটা নেবো না, আমরা বিশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা মালটা দেবো।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটা আমাদের।
জি জি, এটা আপনার কোম্পানি প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ, চার হাজার টাকায়,
ছোট্ট সোনামন্দিরের জন্য চার হাজার টাকা সুন্দর একটা বাইক পাবেন। যে এই বাইকের ফেসিলিটিটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফরওয়ার্ড, সামনে, এখানে পাঞ্চ করলে চলবে।
হুম, চলবে।
দুই থেকে আপনার নর্মালি দুই থেকে বাচ্চা, যে বাচ্চা অনেক অনেক বাচ্চারা বড় মোটরসাইকেল নিয়ে চালাইতে পারে না, ছোট মোটরসাইকেল দরকার হয়, সেই ক্ষেত্রে ওই বাচ্চাদের জন্য এই মোটরসাইকেলটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এখানে সামনে প্রেস করলে সামনে যাবে এবং এখানে পিছনে প্রেস করলে পিছনে যাবে।
পিছনে যাবে
এবং অনেক লোকে ভয় পাচ্ছে যে এত ছোট সাইকেল, এই দেখেন আমাকে দেখেন, এই যে আমি একাত্তর কেজি প্লাস, জি একাত্তর কেজি প্লাস।
ভাই, আপনি তো মিনিমাম সত্তর কেজি, সত্তর প্লাস, একাত্তর কেজি।
এই যে দেখেন, এটা আর মিথ্যা না, এটা কিন্তু মিথ্যা না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাকে নিয়ে যেমন টানবে, বাচ্চাকে নিয়ে তেমন টানবে।
টানবে।
জি,
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু। তো এটা
এটা এটার সাথে আরো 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 পাচ্ছেন তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি
এটা হাত মুখের কথা না, আমরা মেমোতে লিখিত ওয়ারেন্টি দিয়ে দেবো, একদম লিখিত ওয়ারেন্টি।
লিখে দেবেন। ওকে ঠিক আছে।
যেমন আপনার এই কাজগুলো সচ্ছলভাবে অন্য কোনো কোথাও করাতে পারে না, তা এত টাকা দিয়ে জিনিসগুলো কিনে রেখে ফেলে দেওয়াটা অযথা।
আচ্ছা
তা আমরা আপনাদের জন্য চলে আসছি যে এই মালগুলো যদি কোনো কারণে অকারণে ডিস্টার্ব হয় আমরা ফ্রি সার্ভিস দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম
আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ফ্রি সার্ভিস দিয়ে দেবো। আমরা এরপরে দেবো আপনার <clears throat> বিএমডাব্লিউ মিনি, একদম অরিজিনাল চায়না মাল, একেবারে অরিজিনাল চায়না মাল।
বিএমডাব্লিউ মিনি। ওকে
এই যে এখানে প্রেস করলে আপনার অন হবে, লুকিংটা হবে অরিজিনাল বাইকের মতন।
আচ্ছা আচ্ছা, বাইকের মতো লুকিং দেখুন, সাপোর্ট থাকবে।
প্লাস আপনার এখানে সাপোর্ট দেওয়া থাকবে, এখানে ফান্স করলে এই যে ফরওয়ার্ড ব্যাক ফরওয়ার্ড দুটোই লেখা থাকবে।
ওকে হুম
এখানে ফরওয়ার্ডে চাপ দিলে সামনে ফেস হবে এবং আপনার পিছনে চাপ দিলে ব্যাকে চাপ দিলে ব্যাক হবে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে স্টপ।
ব্যাগ হবে, স্টপ।
আর এখানে আপনার নানান ধরনের মিউজিক থাকবে, এই যে এখানে সব ধরনের মিউজিক আছে, মিউজিক সাউন্ড বাড়ানো কমানোর সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তার পাশাপাশি থাকবে আপনার তিন বছর ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, শুধু এই ঈদ উপলক্ষে, এই রমজান উপলক্ষে আমরা আল্লাহর রহমতে সব প্রত্যেকটা কাস্টমারকে এই ফেসিলিটি দিয়ে যাব, যেহেতু কাস্টমার সন্তুষ্ট হয় আমাদের প্রতি আগ্রহী বেশি হয়।
আচ্ছা স্পেশাল। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কথা হচ্ছে এটাই, কাস্টমার সাথে যারা চলনা করবে, দুই নাম্বারই করবে, তারা কাস্টমারের মন পাবে না। আশা করি আমরা কাস্টমার মন জোগানোর জন্য এবং কি রিয়েল রিয়েলভাবে হান্ড্রেড পার্সেন্ট আমরা তাদেরকে সার্ভিস দিয়ে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
আর এটার আপনার প্রাইসে আমরা চলে যাচ্ছি এখন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার বিএমডাব্লিউ মিনি, এই যে এখানে লেখা আছে, এখানে তিন থেকে আট, তিন থেকে আট বছর, তিন থেকে আট বছর বাচ্চারা চালাইতে পারবে নর্মালি।
আচ্ছা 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 হুম হুম
আর এটা আপনার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ঈদ উপলক্ষে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় আর six mini,
জি, R six mini, R six mini, এখানে আপনার মডেল দেওয়া থাকবে পঁয়ষট্টি। জি, এবং জোস একটা কালার, হ্যাঁ অসাধারণ, মানে অসাধারণ, অসাধারণের উপরে যদি রাখি সেটাও অসাধারণ।
অসাধারণ কালার একদম। হ্যাঁ
এরকম কালার, এরকম বাইক আমি মনে করি কোনো শপে আশা করি পাওয়া যাবে না ইনশাল্লাহ, একদম অরিজিনাল বাইকের মতন।
একদম অরিজিনাল বাইকের মতো কিন্তু। আচ্ছা
এবং কালারটা হবে আপনার পেন্টিং।
প্রিন্টিং
জি, এটা কালার হবে তিনটা, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার, রেডটা হচ্ছে মেরুন।
তিনটা। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা পেন্টিং করা থাকবে, রং চং উঠবে না তো ভাই?
পুরো আপনার পেন্টিং করা, ফুল পেন্টিং, নন পেন্টিং থাকবে না। না, রঙের গ্যারান্টি আছে আপনার ছয় মাস, ছয় মাস রং গ্যারান্টি।
আচ্ছা ছয় মাস। আচ্ছা
এবং সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই, প্রত্যেকটা ভিডিওতে শুরুতে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন তিন বছর।
ওকে তিন বছর।
আদার্স এটার থেকে আমরা আরও আরও অন্য অন্য ফেসিলিটি দেওয়ার জন্য সামনে আমরা আগ্রহী হচ্ছি। আশা করি ভিডিও শুরুতে এবং শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
ওকে
আর এটা আমরা প্রাইজে চলে যাচ্ছি। এটা সবগুলোর ম্যানেজমেন্ট এক, সামনে পিছে এবং কি মিউজিক। এবং এটাতে আরেকটা ফেসিলিটি আছে ভাই, এই ছোট গাড়ি অনুযায়ী আপনার এই ফোমটা ইয়া সিটটা হবে লেদারের, হ্যাঁ লেদার সিট হবে, বাচ্চা ব্যথা পাবে না, কোনো ইয়ে হবে না, নর্মালি একবারে স্মুথলি চালাতে পারবে।
লেদারের সিট। হুম আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার আরেকটা ফেসিলিটি আছে, এক মিউজিক বারবার বাচ্চারা শুনতে ভালো লাগে না, এবার আপনার এটা মোবাইল থেকে ব্লুটুথের কানেকশন সংযোগ দেওয়া যায়, মোবাইল থেকে ওয়াজ বলেন, গজল বলেন, গান বলেন, যে কোনো জিনিস এভরিথিং সব কিছু চালাতে পারবেন।
হ্যাঁ সব চালাতে পারবে। আচ্ছা ব্লুটুথের মাধ্যমে।
জি, আর এটা আমরা প্রাইজে চলে যাচ্ছি, এটা দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা ঈদ উপলক্ষে, একদম অরিজিনাল, সাপোর্ট আছে, সব কিছু আছে।
বারো হাজার পাঁচশো টাকা, একদম কিন্তু অরিজিনাল বাইকের মতো এটা। ঠিক আছে। আচ্ছা
এই যে চাক্কার মধ্যে অরিজিনাল সিল দেওয়া থাকবে। আমরা এরপরে যাবো স্কুটি।
স্কুটি,
হ্যাঁ, ছোট্ট সোনামণিদের মেয়েদের জন্য যারা স্কুটি ছাড়া বাইক ছাড়ছেন না তাদের জন্য আমরা একেবারে নিউ ভার্সন নিয়ে আসছি স্কুটি, জয় স্কুটার।
হ্যাঁ হ্যাঁ স্কুটি বাইক। আচ্ছা, জয় স্কুটার, ওকে।
এই যে এখানে লেখা আছে জয় স্কুটার। জি, এটা আপনার পিছনে একটা বক্স থাকবে, সাইডে দুটা হাতল থাকবে, বাচ্চা যাতে পড়ে না যায়।
আচ্ছা, হুম, সাপোর্ট থাকবে এটা
জি, দুটা সাপোর্ট আছে যাতে বাচ্চা পড়ে না যায় ওই অনুযায়ী। এরপরে এখানে আপনি দেখেন এই বাটনগুলো, এটা হচ্ছে অন অফ, আর এখানে একটা বাটন আছে, এখানে আপনার হচ্ছে ফরওয়ার্ড ব্যাক দুইটা, এবং এখানে পাঞ্চ করলে চলবে, আর ওয়ারেন্টি আছে তিন বছর।
অন অফ। আচ্ছা আচ্ছা, তিন বছর,
হ্যাঁ, আর এটা আমরা দামে চলে যাচ্ছি, রাখা যাবে শুধুমাত্র এই কালেকশন অনুযায়ী মাত্র রাখবো সাত হাজার দুশো টাকা। পাঁচশো টাকা বললাম না, সাত হাজার দুশো টাকা রাখবো।
সাত হাজার দুশো টাকা, দুশো টাকা রাখতে পারো সেটাই।
হ্যাঁ জি, ওইটাই আপনারা।
আচ্ছা, ঈদ অফার,
হ্যাঁ, যে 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 প্রান্তে দেখেন, যেখানতে দেখেন, বাংলাদেশের ভিতরে যে কোনো জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি
জি, এমনকি আপনি হোম ডেলিভারি নেওয়া দেওয়ার নেওয়ার আগে আপনি আগে ভিডিওতে কনফার্ম করবেন যে উনি কি রিয়েল না ফেক, ওটা আগে বুঝে নেবেন।
ফ্যাক্ট।
বুঝে নেওয়ার পর আপনি যদি মনে করেন না এটা রিয়েল, তাহলে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে আপনি পেমেন্ট করতে হবে, এবং আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে আপনি নক করলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে যাবো আমরা মিডিয়াম সাইজে।
ওকে, একটু একটু বাজেট বেশি বাড়ায় বা একটু বড় চাচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার এই যে, হ্যাঁ এই জিনিসটা আমি দেখাচ্ছি। এর আগে আপনি, হ্যাঁ অসাধারণ একটা বাইক, এটা হচ্ছে পেন্টিং।
ও অসাধারণ ভাই, পেন্টিং
জি, এটা হচ্ছে আর ওয়ান মিনি।
আর ওয়ান মিনি।
জি, এটা হচ্ছে একদম অসাধারণ একটা বাইক। এটা দেখেন জিনিসটা ছোট, জিনিসটা কেমন একটু ফলো করেন আমার দিকে।
আচ্ছা,
এই যে আমি উঠি বসলাম, হ্যাঁ, এবং কি এবং এটার সাথে আপনার মিটার সহ আছে, যে কতটুক চলবে ততটুকু আপনাদেরকে আমি দেখাবো।
লুকিংটা দেখেন মাশাআল্লাহ, মিটার সহ থাকবে। হুম,
এই যে দেখেন কোনো লুকোচুরি নাই, সুন্দর মতো চলতেছে, অনেক অনেক স্পিড, অনেক।
স্পিডটা কিন্তু অনেক বেশি। ঠিক আছে,
এই যে দেখেন অনেক স্পিড, অনেক ব্রেক আছে, সবকিছু আছে।
ওয়াও সুন্দর।
এটার সাথে আপনি পাবেন আজকে এই এইটার অফার, এটার একটাই অফার, এটার সাথে বাচ্চাদের জন্য একটা হেলমেট গিফট, একটা হেলমেট গিফট থাকবে।
হুম, হেলমেট গিফট থাকবে। আচ্ছা,
আমাদের শুধু আমাদের ভিডিওতে ইনশাল্লাহ এই জিনিসটা পাবেন। এই যে এখানে আপনার এই যে ইয়াটা পেন্টিংটা একেবারে অরিজিনাল পেন্টিং, একেবারে অরিজিনাল।
অরিজিনাল পেন্টিং করা, অরিজিনাল বাইকের মধ্যে পেন্টিং করা।
জি, এমনকি আপনার বারো ভোল্টের মোটর দেওয়া থাকবে।
হ্যাঁ, বারো ঘন্টার মোটর থাকবে।
জি, আবার আরেকটা আছে, আরেকটা বলতে আপনার প্লাস্টিকের চাকা না, এটা হচ্ছে রাবারের চাকা, হান্ড্রেড পার্সেন্ট রাবারের চাকা।
আচ্ছা, রাবারের চাকা, সব জায়গায় ইউজ করতে পারবে এটা।
জি, একার কাদা মাটিতে সব জায়গায় চলবে, কোনো কিছুতে ফাটবে না ফুটবে না।
আচ্ছা, ওকে,
এই যে প্রত্যেকটা জিনিসটা দেখেন, মডেলটা দেখে নেন, প্রত্যেকটা ই দেওয়া আছে, অনেক হার্ডি মাল, অনেক স্ট্রং একটা মাল।
ঠিক আছে, সুন্দর। কতদিন প্রাইস আজকে এটা?
হ্যাঁ জি, এই যে এখানে আগে এই জিনিসটা একটু দেখেন, এখানে মিটারটা একটু দেখেন।
স্পিড বাড়ে কমে দেন।
হ্যাঁ, মিটার এমনকি আপনার ব্লুটুথ সবকিছু থাকবে এটার সাথে।
ওয়াও সুন্দর। হুম হুম,
এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় এই ঈদ উপলক্ষে আপনারা পেয়ে যাবেন, ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে যাবো আমরা আর ওয়ান, তিন বছর বাবুরা চালাতে পারবে, তিন বছর থেকে নর্মালি পনেরো বছর, পনেরো বছর বাবু, কিছু কিছু বাবু দশ বছর বাবুরা আপনার কান্নাকাটি করে এসে মোটরসাইকেলের জন্য, তা ওদের জন্য এই ব্যবস্থা করা হয়েছে যে তারাও চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তারা কীভাবে চালাবে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। এবার আপনার এই শুরুতে বলছি, এটা হচ্ছে আপনার ফুল স্ক্রিন, হ্যাঁ ফুল স্ক্রিন, এবং আপনার এর মধ্যে আপনার মিটার থাকবে, কতটুকু চলতেছে, কী বা অবস্থা চালাচ্ছে সবগুলো দেওয়া থাকবে।
আচ্ছা রেড কম্বিনেশন করা। হুম হুম আচ্ছা,
অরিজিনাল বাইকের মতো আপনার এখানে আলো হবে, অরিজিনাল বাইকের মতো আলো হবে, হ্যাঁ।
এই যে হেডলাইট, হেডলাইট আলো আছে, রাবারের চাকা, সব জায়গায় ইউজ করতে পারবে।
এবং কি আপনার চাকাটা হবে রাবারের, হান্ড্রেড পার্সেন্ট রাবার, এবং আপনার ওয়ারেন্টি তো থাকছে।
ঠিক আছে,
আর একটা হেলমেট গিফট থাকবে, জি একটা হেলমেট গিফট থাকবে।
হেলমেট গিফট। ওকে,
আমি এবারে চালিয়ে দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখেন কত জোরে চলে, অনেক স্পিড, হ্যাঁ অনেক স্পিড, দেখছেন এই যে অনেক স্পিড।
বিশাল সাইজের সাইকেল দেখুন, বাইক স্পিড কিন্তু অনেক বেশি। আরে না ভাই, ও আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি,
আঠাশ হাজার পাঁচশো টাকা। চমৎকার একটা বাইক পাচ্ছেন আঠাশ হাজার পাঁচশো টাকা। তিন বছর বাচ্চা শুরু করে
তিন বছর থেকে পনেরো বছর পর্যন্ত।
চালাতে পারবে।
এরপর দেখবো আর থ্রি সুপার, একেবারে আপডেট মডেল।
আর থ্রি সুপার, ওকে
এই যে এখানে লেখা আছে আর থ্রি সুপার, কালার হবে দুইটা, লাল কালার আর আপনার ব্লু কালার, শুধু শাইনিং মারা, সব শাইনিং, পুরা শাইনিং করা।
সুপার, দুটা ব্লু কালার। ওকে,
এবং আপনার বারো ভোল্টের মোটর আছে, রাবারের চাকা হবে, এখানে নাম্বার প্লেট হবে, সাপোর্ট তো থাকছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এবং যে বাচ্চারা চালানো শিখে যাবে, এখান থেকে সুন্দর মতো তিনটা নাটা স্ক্রু আছে, এখানে খুললে আপনার পুরো অরিজিনাল বাইকের মতো রাস্তা চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এখানে আপনার স্টার্ট দিলে অরিজিনাল বাইকের সাউন্ড হবে এবং মিটার সিস্টেম, জি পিক আপের সাথে মিটার হবে অরিজিনাল।
পিক আপ দিলে হবে। ও
বা অনেক অনেক ছোটো ছোটো বাচ্চারা আপনার বউ বউ বলে, বাবাকে বলে, অস্থিরতা বলে, আর অস্থিরতা হওয়ার কারণ নাই।
কারণ নাই।
আমরা চলে আসছি বাচ্চাদের জন্যে, আমরা আছি ছোট্ট সোনামন্দিরের খুশির জন্যে।
ওকে, হ্যাঁ,
আপনারা চলে আসেন, যারা অভিভাবক আছেন তারা চলে আসবেন আমাদের দোকানে এবং আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য প্রস্তুত থাকবো।
ও
আর এটা আমরা প্রাইজে চলে যাচ্ছি। আর এটার সাথে আরও একটা কথা আছে, আপনার বড় যত বাইক আছে প্রত্যেকটা বাইকের সাথে এক একটা করে হেলমেট ফ্রি থাকবে, এক একটা করে হেলমেট ফ্রি থাকবো।
হেলমেট ফ্রি থাকবে।
আমরা এই ঈদ ঈদ উপলক্ষে আমরা বাচ্চাদের খুশির জন্য একটা হেলমেট ফ্রি দিয়ে থাকি। আর এটা আপনার প্রাইজে চলে যাচ্ছি, এটা প্রাইস, এটা তো আমরা মনে করেন যে অফারে আমরা দিচ্ছি, আশা করি ইনশাল্লাহ এই অফারে কেউ দিতে পারবে না। এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ঠিক আছে।
এখন দেখবো আমরা আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ,
জি, অনেক লোকে অনেক মুখে মুখে কত সুন্দর সুন্দর কণ্ঠ শুনি আমরা আর ওয়ান ফাইভ, এই সেই আর ওয়ান ফাইভ, জি এই সেই আর ওয়ান ফাইভ আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আর ওয়ান ফাইভ, ওয়াও,
অনেক লোকে অনেক অস্থিরতা হয়, মালগুলো খুঁজতে যায় পায় না, আশা করি আমাদের স্টকে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন।
হুম হুম, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এবং এটা আপনার সার্ভিস সিস্টেম, জি এখানে লেখা থাকবে আপনার ইয়ামা, একদম খোদাই করে, জি খোদাই করে ইয়ামা লেখা থাকবে।
সার্ভিস সিস্টেম, ওকে, ইয়ামাহা, ওকে
এই যে এখানে আপনার হচ্ছে লাইটিং চাকা, এই জিনিসটা হবে লাইটিং চাকা, এখানে পাঁচ করলে লাইটিং হবে, এখানে পাঁচ করলে আপনার নিববে, আর এখানে পাঁচ করলে আপনার ইয়ার পুলিশের শব্দটা হবে, জি এখানে পুলিশের শব্দ হবে।
ওকে, আচ্ছা, অরেঞ্জ দিছে, আচ্ছা, ও চমৎকার কিন্তু ডাবল সিটের সাইকেল কিন্তু বাইক এটা।
আর এটা আপনার বারো ভোল্টের মোটর থাকবে, সার্ভিস, জি এটা আপনার বারো ভোল্টের মোটর থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে তিন বছর।
হ্যাঁ, তিন বছর।
আর একটা হেলমেট ফ্রি থাকবে ঈদ উপলক্ষে, এই ঈদ উপলক্ষে একটা হেলমেট ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
পিক আপ, হাতে পিক আপ, জি হাতে পিক আপ, ফরওয়ার্ড ব্যাক দুটোই থাকবে।
পিক আপ সিস্টেম, ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে মিউজিক অপশন থাকবে, ব্লুটুথ অপশন, সব কিছু থাকবে।
কত প্রাইস আছে এটা?
এটার দাম পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে একত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা সব ডিসকাউন্টটা দিয়ে সাতাশ হাজার পাঁচশো টাকা মাত্র দিয়েছি কাস্টমারকে।
আচ্ছা, ও
আমরা যাব আর ওয়ান ফাইভ আপডেট যে মডেলটা, যে কালারটা দেখেন হলুদ এবং আপনার সিলভার অ্যাশের ভিতরে কম্বিনেশন করা এই কালারটা।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
এই মালগুলা অনেক কাস্টমার আমাদের কাছে খুঁজে গেলে পায় না, তাই আমরা কাস্টমারকে হয়রানি না করার জন্য এখন আমরা যে স্টক অ্যাভেলেবেল, যে যতটা নিতে পারে ইনশাল্লাহ আমরা তাদের দেওয়ার জন্য প্রস্তুত।
হুম হুম ওকে।
এই কালারটা আপনার সচ্ছল বাজারে পাওয়া যায় না, সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা
এটা আমাদের অর্ডারি মাল, আমরা নিজস্ব নিজস্ব আমরা এটা অর্ডার করি, অর্ডার করি নিজস্ব ইম্পোর্ট করে রাখা থাকি, আমরা নিজেরা সব কিছু করি।
আচ্ছা,
আর এই জিনিসটা হবে আপনার রাবারের চাকা।
রাবারের চাকা।
জি, এমনকি প্রত্যেকটা কিছু কিছু আপনার মোটর সাইকেলের সিঙ্গেল মোটর থাকে, এটা বারো ভোল্টের দুটা মোটর থাকবে।
হুম বারো দুটো মোটর।
দুটা মোটর যদি কেউ বিশ্বাস না করে ডাইরেক্ট সরাসরি খুলে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, খুলে দেখা দিবেন,
হ্যাঁ, খুলে দেখাই দেবো। এবং এটার সাথে আপনার মিটার থাকবে, একেবারে full update, new update model.
মিটার থাকবে। okay ঠিক আছে।
এই যে এখানে মিটার থাকবে, এই যে মিটার থাকবে, মিউজিক সব কিছু থাকবে, সব কিছু পাবেন ইনশাল্লাহ।
ওয়াও,
এবং এটা সার্ভিস ওয়ারেন্টি তিন বছর, একটা হেলমেট ফ্রি আছে, আর একটা মাদার বোর্ডের গ্যারান্টি, ফুল মাদার বোর্ডের গ্যারান্টি থাকবে এক বছর।
ওকে, এক বছর।
জি, এক বছর লিখিত গ্যারান্টি থাকবে, মুখে কোনো কথা নয়, লিখিত ডাইরেক্ট গ্যারান্টি হবে।
ওকে,
অন্য অন্য কোনো মোটরসাইকেলে আমরা এরকম ফেসিলিটি দিই নাই এবং কি আমরা পাই নাই। সো এটা আমরা নিজ থেকে আমরা ফেসিলিটি দিচ্ছি, কোম্পানি আমাদেরকে দিচ্ছে, আমরা দিচ্ছি।
আচ্ছা
মাদারবোর্ড যেটা মূল হচ্ছে গাড়ির মূল অংশ, ওই অংশটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে
আশা করি আমাদের কাছ থেকে জিনিস নেবেন আর প্রতারকের হাতে প্রতারিত হবেন না।
ঠিক আছে।
সরাসরি চলে আসবেন, সরাসরি চলে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। কাজ কথা যেমন কাজে তেমন। এটার দাম পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফুল রাবার।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এমন একটা অসাধারণ গাড়ি নিয়ে আসছি যে গাড়িটা মানে দেখার শুরুতে আল্লাহর রহমতে আমরা অর্ডার অর্ডার পাবো ইনশাল্লাহ। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার বি ফাইভ, বি ফাইভ। এবং আপনার এসব গাড়ির ভিতরে যারা প্লাস্টিক চাকা ইউজ করে, প্লাস্টিক চাকার সাথে আপনার লাইটিং থাকে, এটা একেবারে full update rubber plus lighting.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে রাবার প্লাস লাইটিং, আমি আপনাকে স্টার্ট করে দেখা দিচ্ছি। এই যে লাইটিংটা, রাবার প্লাস লাইটিং, এটা আপনার কিন্তু কিছু কিছু লোকে বলবে যে প্লাস্টিক লাইটিং, নো, এটা রাবার লাইটিং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে, এই যে আমি দেখাচ্ছি পুরা, জি কখনোই না, এটা ফুল হান্ড্রেড পার্সেন্ট রাবার।
আচ্ছা, ফাটবে না, ভাঙবে না, চিরবে না, লিক হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল মোটর।
এবং ডাবল মোটর, দুটা মোটর থাকবে, বারো ভোল্টের দুটা মোটর থাকবে।
আচ্ছা,
এবং ওয়ারেন্টি তো আছেই, গ্যারান্টিও এক বছর মাদারবোর্ড ইনশাল্লাহ এটাও আমরা দিয়ে দিচ্ছি। আমরা দুটা গাড়িতে শুধু মাদারবোর্ডে গ্যারান্টি দিয়ে দিচ্ছি মাত্র এক বছর, সার্ভিস ওয়ারেন্টি তিন বছর।
এক বছর, তিন বছর।
যে কোনো জায়গায় হোম ডেলিভারি, যে কোনো জায়গায় বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ওকে,
আর এটা আমরা প্রাইসে চলে যাচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
একবারই মানে এই সুযোগ সীমিত সময়ের জন্য, শুধু এই কোরবান উপলক্ষে, রমজান উপলক্ষে। আপনাদেরকে অনেক ভিডিও, ভিডিওতে অনেক বাচ্চাদের সাইকেল মোটর সাইকেল দেখাইলাম, এবং সামনে আরও আপডেট আপডেট ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। আর এই যত ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের ভিডিওর মাধ্যমে সামনে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া, ইমো ইমো হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারগুলোতে আপনি সেভ করলে পেয়ে যাবেন। এবং যে কোনো গাড়ি আপনি নিতে চান, ওই গাড়িটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারেন। নক করার পরে আপনি আমাদের সাথে কনফার্ম করে আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি হোম ডেলিভারি দেওয়ার জন্য আপনি এক হাজার বিশ টাকা আমাদেরকে ইয়া বিকাশে দিতে হবে, অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে
এবং আপনার নেওয়ার আগে আমাদের সবটা ক্লিয়ার করে যাবেন যে আমরা রিয়েল না ফেক, এই জিনিসটা দেবেন। কারণ এখন বর্তমান আপনার নেটে অনেক ফেক থাকে, মানুষ নেট বিশ্বাস করতে পার করতে পারতেছে না। তাই আমরা রিয়েলভাবে আসছি এবং রিয়েলভাবে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, যার শপটা হবে শপের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের মিরপুর, ঢাকা মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।
ঠিক আছে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবো ফাইভ স্টার সাইকেল স্টোরে, আপনি আয়সা দেখে শুনে নিতে হবে, ঢাকার পুরো করে নিতে সারা Bangladesh.
জি জি জি।
Thank you so much. আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।